বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের বিগত সালের নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন উত্তর। Powered by Open Tea School, success in every sip of knowledge. বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? উপভাষা। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি বলে? প্রিয়ংবদা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। কোনটি আউটপুট ডিভাইস? মনিটর। শেষের কবিতা কি? উপন্যাস। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? ত্রিশটি। ক থেকে অ পর্যন্ত পাঁচটি ধ্বনি হচ্ছে কণ্ঠধ্বনি। অবিষ্ট অবিযোগ ইষ্ট। চেয়ার কোন লিঙ্গ? ক্লীবলিঙ্গ। কুলি কোন ভাষার শব্দ? তুর্কি। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ। সমাস কত প্রকার? ছয় প্রকার। সঠিক বানান কোনটি? চাণক্য। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। কোনটি তদ্ভব শব্দ? হাত। মা শিশুকে খাওয়ান, এটি কোন ক্রিয়া? প্রযোজক ক্রিয়া। চা কোন ভাষার শব্দ? চীনা। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? গজ। আমি ঢাকা যাব, ঢাকা কোন কারক? অধিকরণ। কোন বানানটি শুদ্ধ? চূর্ণ বিচূর্ণ। চয় দুর্গকার মূর্ধন্য রেপ বয় ঋষিকার চয় দুর্গকার মূর্ধন্য রেপ, চূর্ণ বিচূর্ণ। অনুলোপ এর বিপরীত শব্দ প্রতিলোপ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে কি বলে? পদ। He is good dash mathematics. He is good at mathematics. He will go to Sylhet dash Friday. He will go to Sylhet on Friday. Dash any means he will do the work. By any means he will do the work.
The debutant could not dash with other players. The debutant could not cope with other players. This cat is fond dash milk. This cat is fond of milk. It has been raining dash morning. It has been raining since morning. The patient dash died before the doctor came. The patient had died before the doctor came. You may take English dash Arabic. You may take English in lieu of Arabic. Commence means start. The cow dash on grass. The cow lives on grass. Ten years dash a long time wait. Ten years is a long time wait. I wish I dash a king. I wish I were a king. Cats and dogs means heavy. The adverb of the word slow is slowly. Synonym of freedom, emancipation. He has abhorrence dash war. He has abhorrence to war. She is absent dash her cold. She is absent because of her cold. We are a dash nation. We are a brave nation. Birds fly dash in the sky. Birds fly at large in the sky. Colin Kursen means doubt. zero point two into zero point two equal to zero point zero four. সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আয়তক্ষেত্রের দুই বাহু যথাক্রমে চার ও তিন মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত মিটার? পাঁচ মিটার। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? শূন্য ডিগ্রি। বৃত্তের কেন্দ্রে কোণের পরিমাণ কত? তিনশো ষাট ডিগ্রি। চৌষট্টি এর বর্গমূল কত? প্লাস মাইনাস আট। বারো এর পঁচিশ পার্সেন্ট কত? তিন। এক শতাংশ সমান কত বর্গফুট? এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। কোনটি মৌলিক সংখ্যা? তিন। পিতার বয়স পুত্রের তিন গুণ। পিতার বয়স আটচল্লিশ হলে পুত্রের বয়স কত? ষোলো। এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? পাঁচ হাজার পঞ্চাশ। A equal to four, B equal to three, A B equal to what? Twelve. বারো পার্সেন্ট সরল সুদে দু হাজার টাকার এক বছরের মুনাফা কত? দুইশো চল্লিশ টাকা।
বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? উপভাষা। নিত্য মূর্ধন্য ষ নিচের কোন শব্দে বিদ্যমান? আষাঢ়। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? পদ। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? বারিদ। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলে? যৌগিক শব্দ। যে নারী প্রিয় কথা বলে? প্রিয়ংবদা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। চকলেট কোন দেশের শব্দ? মেক্সিকো। অলসের বিশেষ্য পদ কোনটি? আলস্য। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা কে? সুফিয়া কামাল। চাচা কাহিনী গ্রন্থের লেখক কে? Syed Mujtaba Ali. He is popular dash all dash his goodness. He is popular with all for his goodness. None but the brave desert the fair. In this sentence but is conjunction. Choose the word which never has a plural. Information. Choose the correct sentence. I saw her entering the room. পা চালাও বলতে বোঝায় দ্রুত চলা। প্রমিত বাংলা বানান নিয়ম চালু করেন বাংলা একাডেমি। কোনটি গন্তব্য শব্দের প্রতিশব্দ নয়? জটিল পথ। সন্ধি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বিগ্রহ। তুলসীবনের বাঘ এর অর্থ ভণ্ড। রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? মিয়ানমার। বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি? মহাস্থানগড়। স্বাধীনতা যুদ্ধে ঢাকা কত নং সেক্টরে ছিল? দুই নং সেক্টর। পৃথিবীতে মহাদেশ কয়টি? ষাটটি। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। মাংসে খাদ্যের প্রধান উপাদান কোনটি? প্রোটিন। যা জল দেয় এর এক কথায় প্রকাশ কি? জলদ। শেষ প্রশ্ন উপন্যাসটি কার লেখা? শরৎ চট্টোপাধ্যায়। ডাক হরকরা গল্পটির রচয়িতা কে? তারাশঙ্কর। নীল কেন নদ, মেঘনা কেন নদী? বাংলা ভাষারীতি অনুযায়ী। একটি বাগানের ক্ষেত্রফল দুশো পঁচিশ বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? ষাট মিটার। বঙ্গবাণী কবিতাটি কে রচনা করেছেন? আব্দুল হাকিম। কবি কাইকোবাদের বাড়ি কোথায়? নবাবগঞ্জ। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ অতিযুগ অন্ত। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ।
দ্বন্দ্ব সমাসের সঠিক বিপরীত সমাস কোনটি? বহুব্রীহি। সাহেব, বিবি ও গোলাম কি সমাস? বহুপদী দ্বন্দ্ব। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন ইত্যাদির ব্যবহার সর্বপ্রথম কে করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। কোন অর্থ পক্ক অর্থে প্রকাশ পায়? পাকা আম। হাত বাড়ি বাগধারার অর্থ কৃপণ। Which of the following is a noun? City. Which one is an abstract noun? Intelligence. The plural form of the word calf is calves. What is the plural form of the word louse? Lice. Which one is feminine form? None. This is dash heroic action. This is a heroic action. এক হতে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? পঁচিশটি। দুশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে? প্রবৃদ্ধ কোণ। পঁচিশের বর্গমূল কত? পাঁচ। সর্বশেষ ফিফা বিশ্বকাপ জিতেছে কোন দেশ? আর্জেন্টিনা। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? New York. বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্টনেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে ডিএনএস সার্ভার। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্যে। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? আবুল মনসুর। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? শেয়ার বাজার। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতুন কুণ্ড। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। পঁচিশের পঁচিশ পার্সেন্ট কত? ছয় দশমিক দুই পাঁচ। এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একের বর্গমূল কত? শূন্য দশমিক তিন এক ছয় প্রায়। I meet Lisa who is a doctor in dash hospital. I meet Lisa who is a doctor in a hospital. He maintains dash office. He maintains an office. I acted dash your suggestion. I acted upon your suggestion. She argue dash me about the marriage. She argue with me about the marriage. The thief broke dash the house. The thief broke into the house.
Farin was standing dash the table. Farin was standing beside the table. Karim is tall dash Rahim is taller. Karim is tall while Rahim is taller. He dash his car when I arrived. He was washing his car when I arrived. We hope that she dash able to return in time. We hope that she will be able to return in time. I usually dash breakfast at six thirty in the morning. I usually eat breakfast at six thirty in the morning. The price of daily necessaries increases by leaps and bounds. All my efforts to bring about a compromise ended in smoke. The word of far cry means long distance. Get rid of means to be free from. মাংসে খাদ্যের প্রধান উপাদান কোনটি? Protein. We are a dash nation. We are a brave nation. Birds fly dash in the sky. Birds fly at large in the sky. Call in question means doubt. এক শতাংশ সমান কত বর্গ ফুট? এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। রবীন্দ্রনাথ কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? সঞ্চিতা। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। ক থেকে ও পর্যন্ত পাঁচটি ধ্বনি হচ্ছে কণ্ঠধ্বনি। কুলি কোন ভাষার শব্দ? তুর্কি। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ। সমাস কত প্রকার? ছয় প্রকার। সঠিক বানান কোনটি? চয়াকার মূর্ধন্য কয় জফলা, চাণক্য। বাংলাদেশের গণহত্যা দিবস কোনটি? পঁচিশে মার্চ। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? ঢাকার সাভারে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? তাজিংডং বা বিজয়। কেন্দ্রীয় শহীদ মিনার কবে উদ্বোধন করা হয়? উনিশশো তেষট্টি সালের একুশে ফেব্রুয়ারি। Thank you for stay with us. Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.